আজ আমি আছি ক্যানিংয়ের হেরোভাঙ্গা গ্রামে, আর আজ তোমাদেরকে দেখাবো তামিলনাড়ু সংস্কৃতি কলকাতার কাছে, যেটা এখানে মইছাড়া নামে পরিচিত। তো চলো শুরু থেকে শুরু করা যাক। আমি শুভ, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও। এখন সময় সকাল সাড়ে ছটা, আর আমি পৌঁছে গেছি সকাল সকাল নৈহাটি স্টেশনে। কোথায় যাচ্ছি চলো বলছি আস্তে আস্তে, পুরো ভিডিওটা দেখতে থাকো। পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাউথ ডিভিশনের পনেরো নম্বর প্ল্যাটফর্মে। উঠে গেলাম আটটা আঠাশে ক্যানিং লোকালে। সঠিক সময় আটটা আঠাশে পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ক্যানিং লোকাল রওনা করলো ক্যানিংয়ের উদ্দেশ্যে। এক ঘন্টা কুড়ি মিনিট ট্রেন জার্নি করে শিয়ালদা থেকে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন। আমি এখন দাঁড়িয়ে আছি ক্যানিং স্টেশনের বাইরে, আর আমার পেছনেই রয়েছে একটা পরোটার দোকান। এইখান থেকে সকালের টিফিনটা করে নেব, করে তারপর আবার আমাদের গন্তব্যের দিকে এগোবো। তো খাওয়া দাওয়া করে নিই, করে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, আমাদের সকালের টিফিন হয়ে গেছে। এখন আমরা গাড়িতে উঠছি, এই ম্যাজিক গাড়িতে করে যাব হেরোভাঙ্গা গ্রাম। সময় এগারোটা কুড়ি, আর আমরা ক্যানিং থেকে টেকারে করে পৌঁছে গেলাম হেরোভাঙ্গা গ্রামে। এখন যাচ্ছি যেখানে মইছাড়া প্রোগ্রামটা হচ্ছে সেই দিকে। দেখো দলে দলে সব লোক ঢুকছে। এখানে কি হয় তাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্যে পুরো ভিডিওটা দেখতে হবে, দেখতে থাকো। জামা প্যান্ট চেঞ্জ করে নিলাম, রেডি। জামা প্যান্ট চেঞ্জ করলাম এই কারণেই, মাঠে নামতে হবে, মাঠে কাদা। আর আমরা এসেছি মূলত ছবি তোলার জন্যে, সেই সঙ্গে ভিডিওটাও করবো। এখানে কি হচ্ছে, গরু নিয়ে কী ধরনের খেলা হচ্ছে সেসব তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে দেখাবো, আর না হলে আমি ছবি দিয়ে দেবো, আমার ফেসবুকেও পোস্ট করা থাকবে, সেই সঙ্গে ভিডিওর মধ্যেও দিয়ে দেবো। তো যাই, যে মাঠে খেলা হচ্ছে সে মাঠের কাছে যাই। আমি চলে এসেছি যে মাঠে মইছাড়া খেলা হচ্ছে সেই মাঠে। এদিকে দেখো প্রচুর দর্শক, আর আজ কিন্তু এখানে ফাইনাল খেলা। আর এইদিকে দেখো স্টেজের পাশে একটা জায়গা করা আছে, এইখানে প্রচুর ফটোগ্রাফারের ভিড়।
তো বন্ধুরা, আমরা দারুণ সুন্দর একটা টাইম এখানে কাটালাম। আর এখন সময় হয়ে গেছে বেলা তিনটে, সেই সঙ্গে আমাদেরও বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এইখানটায় এই প্রোগ্রামটা প্রতি বছর একই দিনে হয় কিনা সেটা জানা নেই। এবছর যেমন হলো জুলাইয়ের আঠাশ তারিখ উনত্রিশ তারিখ। তোমরা এই দিককার কেউ যদি ভিডিওটা দেখে থাকো তাহলে একটু জানিও যে প্রতি বছর একই দিনে হয় কিনা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওয়।